বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কাওলি। Hello everyone, I hope you all are keeping cool. This is Sajib Ahmed. আজকে আমরা যে ক্লাস নিয়ে আলোচনা করব সেটা হলো প্রোনাউন। আমরা বেসিক গ্রামারে প্রোনাউন হলো সবচেয়ে সহজ জিনিস, নাউনের পরিবর্তে যা বসে তাই প্রোনাউন। কিন্তু আমরা আজকে বেসিক গ্রামার আলোচনা করব না, আমরা আজকে আলোচনা করব প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য এবং অ্যাডমিশন যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের জন্য। তো তাদের প্রোনাউন থেকে কেমন ধরনের প্রশ্ন হয়ে থাকে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আসুন আমাদের ক্লাসটা শুরু করা হোক। আর বলিনি relative pronoun হলো ও প্রোনাউনের প্রোনাউনের মধ্যে সবচেয়ে যে টপিকতে বেশি কোশ্চেন হয় সেটা হচ্ছে relative pronoun. এটা হলো প্রোনাউনের হট টপিক। relative pronoun থেকে কোশ্চেন হয় নাই এমন বছর বা কোনো কোনো বছর এরকম আমরা দেখি না। আমাদের যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসে দেখা গেছে যে relative pronoun থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়। তো relative pronoun ওই জন্য আমরা প্রথমেই শুরু করেছি। তো দেখেন relative pronoun হলো ইন্টারোগেটিভ প্রোনাউনের একটা রূপ। ইন্টারোগেটিভ প্রোনাউন কোনগুলো? Who, which, what, whom, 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 where, এগুলো হচ্ছে ডাব্লিউএইচ প্রোনাউন, হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। আর এগুলোরই পজিশন অনুযায়ী এগুলো আবার relative pronoun. দেখেন আমি যেমন আমি এখানে আপনাদের ক্লাস নিচ্ছি, তো এখন আমার পরিচয় এখানে আমি টিচার। যখন আমি বাসাতে যাব তখন আমার পরিচয় কি? তখন আমি আমার বাবা মায়ের সন্তান। যখন আমি কলেজে যাব তখন আমি স্টুডেন্ট। আবার যখন আমি বাজারে যাব তখন আমি ক্রেতা। যখন আমি গাড়িতে চড়বো তখন আমি প্যাসেঞ্জার। তো ব্যক্তি একটাই, কিন্তু পজিশন অনুযায়ী আমাদের পরিচয় যেমন চেঞ্জ হয়, ঠিক তেমন ইংরেজিতেও কিছু পজিশন আছে, এই পজিশন অনুযায়ী গ্রামাটিক্যাল চেঞ্জ হয়। তো দেখেন এই যে ডাব্লিউএইচ প্রোনাউনগুলো, যখন আমি একটা এক্সাম্পল লিখতেছি যে this is the man who came here yesterday. আসলে আমরা তো জানি হু হলো একটা ইন্টারোগেটিভ প্রোনাউন, কিন্তু এখানে এখানে দেখেন তো হু এর পজিশনটা কি কি আছে, এখানে হু এর পজিশন আছে যে একটি নাউন এবং একটি ভার্বের মাঝখানে। তো relative pronoun চেনার উপায় হলো তার পূর্বে একটা অ্যান্টিসিডেন্ট থাকবে। এখানে অ্যান্টিসিডেন্ট হলো the man, এবং অ্যান্টিসিডেন্ট অনুযায়ী পরবর্তী ভার্বটা বসে, এখানে কেম বসেছে। তো এটাই হচ্ছে আমাদের relative pronoun, যে পজিশন শব্দটা আসলে ইন্টারোগেটিভ প্রোনাউন, কিন্তু পজিশন অনুযায়ী সেটা হয়ে যাবে relative pronoun. relative pronoun কিভাবে কাজ করে সেটা আমরা এখন জানবো। দেখেন এখানে একটা বাক্য লিখেছি, প্রথম রুল এবং প্রথম বাক্য, this is the man dash came here yesterday. এখন এখানে দেখেন which, whom, who, what, এগুলো সবই হচ্ছে এক একটা relative pronoun এবং এই জায়গাটা রিলেটিভ প্রোনাউনের। তো এখানে কোনটা বসবে সেটা আমরা বুঝবো কিভাবে? সেটা হলো শূন্যস্থানের পূর্বে যদি দেখেন যে কোনো অ্যান্টিসিডেন্ট আছে সেটা ব্যক্তিবাচক এবং পরে একটি ভার্ব আছে। শূন্যস্থানের পূর্বে একটা অ্যান্টিসিডেন্ট আছে সেটা ব্যক্তিবাচক এবং পরে একটি ভার্ব আছে, তাহলে নিঃসন্দেহে সেখানে বসবে হু।
তো রুল নাম্বার এক হলো কি, যে শূন্যস্থানে পূর্বে অ্যান্টিসিডেন্ট থাকবে, সেটা ব্যক্তিবাচক, এবং পরে শূন্যস্থানের পরে একটা ভার্ব থাকবে, এবং তাহলে সেখানে শূন্যস্থানে বসবে হু। এখন আমরা পরের এক্সাম্পলে যাই। Give the clothes to dash needs them. দেখুন এখানে কিছু অপশন দেওয়া আছে, who, whom, whom ever, that, এগুলো প্রত্যেকটা একটা relative pronoun. কিন্তু এখানে কোনটা বসবে আমরা কি করে আইডেন্টিফাই করবো? আইডেন্টিফাই করার নিয়ম হলো যে শূন্যস্থানে পূর্বে যখন দেখবো কোনো অ্যান্টিসিডেন্ট নেই এবং পরে একটি ভার্ব আছে, তাহলে আমরা এখানে বসাবো হু ইভার। দুঃখিত, এখানে হু ইভার হবে, তো আমাদের উত্তর হবে সি। তাহলে relative pronoun দ্বিতীয় relative pronoun দ্বিতীয় নিয়ম হলো যে শূন্যস্থানে পড়বে যখন কোনো অ্যান্টিসিডেন্ট থাকবে না এবং তারপর একটি ভার্ব থাকবে, তখন আমরা সেখানে বসাবো হু ইভার। এখন দেখুন তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, W H O who, give the clothes to who needs them. এর অর্থ হলো পোশাকগুলো তাদেরকে দাও যাদের প্রয়োজন। খুব ইন্টারেস্টিং না? এটা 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 বলা যায় একটা সুষম বন্টন। আচ্ছা, তাহলে আমাদের পরবর্তী রুলেতে যাই। It was I dash he wanted to sing to. কেমন যেন একটা বাক্য না এটা? It was I dash he wanted to sing to. দেখেন এখানেও একটা পার্সোনাল প্রোনাউন, এখানে একটা পার্সোনাল প্রোনাউন, মাঝখানে relative pronoun, তিনটা প্রোনাউন একসাথে। কি সুন্দর একটা এক্সাম্পল। তাহলে দেখেন এখানে কি বলছে সেটা আমরা বুঝবো কিভাবে? সেটা হলো শূন্যস্থানের পূর্বে যখন কোনো অ্যান্টিসিডেন্ট থাকবে সেটা ব্যক্তিবাচক এবং পরে একটা থাকবে ব্যক্তিবাচক, মানে পরে থাকবে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব। এখানে একটা সাবজেক্ট আছে এবং একটা ভার্ব আছে, তাহলে এখানে বসাতে হবে হুম। এর সঠিক উত্তর হলো বি। তাহলে এই বাক্যটার অর্থ কি হচ্ছে? It is I whom he wanted to sing to. এটা এটা ছিলাম আমি যে ব্যক্তিটার জন্য গানটি গাওয়া হয়েছিল, যেটা অবশ্যই কোনো সত্য কোনো ঘটনা না, জাস্ট আমাদের উদাহরণে এটা একটা একটা একটা। এখন দেখেন আমরা রিলেটিভ প্রোনাউনের চতুর্থ নম্বর রুলস এবং চতুর্থ নম্বর উদাহরণে হাজির হয়েছি। উদাহরণটা কি? I meet a person dash I never saw earlier. এখানে শূন্যস্থানে কি বসবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমরা এটা কি বসবে কি করে আইডেন্টিফাই করবো? দেখেন এটা একটা স্বাধীন sentence. I meet a person, আমি একটা লোকের সাথে দেখা করেছিলাম। I never saw earlier, আমি পূর্বে কখনো দেখিনি। তাহলে দুইটা বাক্য স্বাধীন বাক্য, কিন্তু দুইটি স্বাধীন বাক্য কখনো কিন্তু এক সেন্টেন্সে কখনো এস বাই পি এস বা শূন্য এক্সক্লেমেশন মার্ক ছাড়া বসতে পারে না। এখানে যদি একটা ফুল স্টপ থাকতো তাহলে আমাদের ক্লাস হয়ে যেত, কিন্তু এখানে কি আছে? ফুল স্টপের পরিবর্তে একটা শূন্যস্থান আছে। শূন্যস্থানের কাজ কি? এই দুটোকে রিলেট করতে হবে। তো রিলেট করার কাজ কে করে? পরে relative pronoun করে। তো দেখেন এখানে যেগুলো এখন সমস্যা হলো যে relative pronoun বুঝতে পারলেন যে relative pronoun বসবে, কিন্তু এখানে নিচে দেওয়া সব relative pronoun আছে ভাই, তাহলে এর মধ্যে আর কোনটা বসবে? তো এখন দেখেন যে চিনার উপায় কি, আমরা কি বলেছিলাম যে আমাদের কাকে ধরতে হবে? শূন্যস্থানকে ধরতে হবে। যে বলে না কান টানলে মাথা আসে, তেমন শূন্যস্থানকে টানলে উত্তরটা আসবে। প্রশ্নকে টানতে হবে। তো প্রশ্নটা কি? শূন্যস্থানের পূর্বে আছে অ্যান্টিসিডেন্ট, যেটা ব্যক্তিবাচক, এবং শূন্যস্থানের পরে আছে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব। যেহেতু সাবজেক্ট এবং একটি ভার্ব আছে, তাহলে আমরা সরাসরি এখানে কি বসাতে পারবো? এখানে হোম বসাতে হবে। এখানে W H O M, whom. আর যদি এখানে যদি আইটা না থাকতো তাহলে এখানে আমরা হু বসাতাম, কারণ কি শূন্যস্থানের পরে ডাইরেক্ট ভার্ব আছে কিন্তু কোনো সাবজেক্ট নেই। তো হু সাবজেক্টের পরিবর্তে বসে এবং হুম বসে অবজেক্টের পরিবর্তে। এখন দেখেন যদি এখানে সাপোজ ধরে নিই যে এখানে আই নেই, তাহলে এখানে কি কি বসবে? এখানে হু বসবে, কিন্তু প্রশ্নে এখানে হু নেই, এখানে আছে সাপোজ হু ইভার, তখন আমরা কি করব? হু ইভার কখন বসে? হু ইভার বসে যখন শূন্যস্থানে পড়বে সাবজেক্ট এবং ভার্ব থাকে, সরি সাবজেক্ট না, শূন্যস্থানে পরে যখন ডাইরেক্ট কোনো ভার্ব থাকবে এবং তার পূর্বে যখন কোনো অ্যান্টিসিডেন্ট থাকবে না তখন বসবে হু ইভার। কিন্তু এখানে এই জায়গাটা কিসের জায়গা? দেখেন এখানে পূর্বে অ্যান্টিসিডেন্ট আছে যেটা ব্যক্তিবাচক এবং পরে একটা ভার্ব আছে, তাহলে এখানে বসবে হু। হু নেই, হু এর রিপ্লেসমেন্ট হিসেবে এখানে আমরা দ্যাট বসাবো। এখানে হু এর জায়গা কিন্তু হু নেই, সেজন্য আমরা এখানে কি দ্যাট বসাবো। তাহলে বুঝতে পারলেন ব্যাপারটা কি কিভাবে হচ্ছে। এখন আমরা দেখি পরের এক্সাম্পলটা। ও বাবা, এটা বিসিএস এর কোশ্চেন, দেখেন তাও ছাব্বিশ বিসিএস। আচ্ছা দেখি প্রশ্নটা কি আছে, which one is correct, কোনটি সঠিক? এখানে চারটি বাক্য আছে, দেখে মনে হচ্ছে চারটি জনের চাচাতো ভাই, মানে দুই ভাই থাকে না, একই রকম দেখতে, চেনা যায় না যে কোনটা চয়ন কোনটা চমক, দেখতে একই রকম। তো আমরা দেখেন এখানে বাক্যগুলো দেখতে একই সেন্টেন্স, জাস্ট এটা উলট পালট করে পজিশন করে বসেছে। এখন আমার এখানে গোলক ধাঁধার পথ যে কিভাবে বুঝবো কোন সঠিক কোনটার ভুল কোনটা, এটা আমরা আইডেন্টিফাই করতে হবে। দেখেন the man was tall who stole my bag, ব্যক্তিটি ছিল লম্বা, হু স্টোল my bag, এটা হতেই যাচ্ছিল কিন্তু এই এখানে ওয়াজ টল না দিলে উত্তরটা হয়ে যেত, কিন্তু এখানে ওয়াজ টল দিয়ে এখানে উত্তরটা ভুল হয়ে গেছে। কারণ দেখেন the man antecedent, তারপরে ডাইরেক্ট বসবে একটি relative pronoun এবং তারপর বসবে ভার্ব, কিন্তু তারপরে এখানে দ্য ম্যানের পরে কি কি দিয়েছে, এখানে ওয়াজ দিয়েছে, ভার্ব দিয়েছে, এটা বাক্য ভুল। পরেরটা দেখি আমরা, the man stole my bag who is tall. হতে যাচ্ছিল, হতে যাচ্ছিল কিন্তু হলো না কেন? ইজ আছে তাই। দেখেন তো এখানে স্টোল আছে, ফার্স্ট ফর্মে আছে, তো এখানে আমরা ইজ কি কিভাবে দিই, আগেই বাদ এটা, তাহলে এটা বাদ চলে গেল, এটা বাদ চলে গেল। এবার সি নাম্বারেতে যাই, the man stole my bag who was tall. দেখেন এটাও ঠিকই হয়ে গেছিল, কিন্তু জাস্ট এই অতিরিক্ত এক্সেস ভার্বটা এখানে বসাই দিয়েছে, যাকে বলা হয় বাংলাদেশে যাকে বলে বাহুল্য দোষ। সে তো এখানে আমরা বাহুল্য দোষটা অনুভব করতে পারছি। দেখেন এখানে কি বললাম যে এটা হচ্ছে ব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্ট এবং তারপরে সরাসরি বসতে হবে কি relative pronoun, কিন্তু এখানে কি আছে নাই, তো এই জন্য এই বাক্যটা ভুল। পরেরটা দেখছে the man who stole my bag was tall. দেখেন এটা ঠিক, কারণ কি the man ব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্ট, তারপরে relative pronoun আছে, তারপরে একটা ভার্ব আছে, এবং এই যে এটা হলো সাব ক্লজ আর এটা হচ্ছে main clause. The man was tall, ব্যক্তিটি ছিল লম্বা। মেইন ক্লজ আর সাব ক্লজটা কি সেটা হলো, আর তার আগে বলে এটা হলো একটা কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স বলতে কোন সেন্টেন্স, যে সেন্টেন্স একটা মেইন ক্লজ এবং সাব ক্লজের দ্বারা গঠিত হয়। যেমন এখানে এই এই ক্লজটা হচ্ছে মেইন ক্লজ, যে বাক্যটা কারোর উপর নির্ভরশীল, the man was টল, এই বাক্যটা কারোর উপর নির্ভরশীল না, কিন্তু এই যে who stole my bag, sorry এখানে ব্যাগ হবে ভাই, ব্যাগ হবে, দুঃখিত, বি ব্যাগ, এই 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 বাক্যটা কার উপর নির্ভরশীল দেন তো, who stole my bag, যে আমার ব্যাগটিতে, যে আমার ব্যাগটা চুরি করেছিল। তাহলে এই বাক্যটা নির্ভরশীল করতেছে এই বাক্যের উপরে। তো আমরা ওই আলোচনায় যাব না, আমরা এখান থেকে আরেকটা নতুন জিনিস শিখবো, সেটা হলো কি যে কোনটা কোন ক্লজ, এটা অ্যাডজেক্টিভ ক্লজ না অ্যাডভার্বিয়াল ক্লজ না নাউন ক্লজ, সেটা আমি কিভাবে আইডেন্টিফাই করবো। দেখেন ক্লজ আইডেন্টিফাই করার জন্য কোনো নিয়ম জানতে হবে না, জাস্ট একটা মাত্র টেকনিক। সেই টেকনিকটা কি, শূন্য স্থানের মধ্যে যে বাক্যটা থাকবে সেই বাক্যটাকে আমরা মনে করব যে বাক্যটাকে আমরা ঢেকে দিলাম। দেখো তো, এই বাক্যটা আমরা যদি ঢেকে দিই তাহলে the man was tall, the ব্যক্তিটি ছিল লম্বা। এখানে বাক্যের অর্থ প্রকাশ করতে কি কোনো কোনো রকম প্রভাব পড়তেছে, কারো উপর নির্ভরশীল হচ্ছে না, অর্থ প্রকাশ করে যাচ্ছে। যে ক্লজটাকে বাদ দিলে বাক্যের কোনো প্রভাব পড়ে না বা তার অর্থ অসম্পূর্ণ থাকে না, সেটা হলো অ্যাডজেক্টিভ ক্লজ। আর যে ক্লজ যে ক্লজের জায়গাতে ইট দ্বারা রিপ্লেস করে অর্থ সম্পূর্ণ করা যায় সেটা হচ্ছে নাউন ক্লজ। আর এটা ব্যতিক্রম যেটা থাকে সেটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। আসলে আমরা আজকে ক্লজ আলোচনা করতেছি না, আমাদের সামনে ক্লজের ক্লাস আসছে, সেখানে আমরা ক্লজ বিস্তারিতভাবে শিখবো।